রান্না করা হবে করলা ভাজি। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে নিতেছে। তো আপনার এটার মধ্যে আর কি ডিম ভাজা হয়েছিল, তো অবশিষ্ট যে তেলটা ছিল তো সেটার মধ্যে কিন্তু আপনার পেঁয়াজ কুচিটা দিয়ে নিতেছে। এখন কাঁচামরিচটা দিয়ে নিতেছে। এই যে একদম কেটে বেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো করলা ভাজি কে কে পছন্দ করেন? এখন আমার সুন্দর করে পেঁয়াজটাকে ভালোভাবে ভাজতে হবে লাল লাল করে। এখন কি দিতেছো? হ্যাঁ, হলুদ। তো হলুদটা দিয়ে দাও। দিয়ে দাও। এখন দিয়ে দিতেছে লবণ। তো লবণটা একটু পরিমাণ মতোই দিবেন আপনারা, কারণ বেশি হলে কিন্তু তিতা লাগবে, ভালো লাগবে না খেতে। এই যে এখন ভাজিটা দিয়ে দিতেছে। এখন এটাকে সুন্দরভাবে আমাকে নাড়াচাড়া দিয়ে একদম কষাতে হবে ভালোভাবে মশলার সাথে। মাটির চুলায় কিন্তু যে কোনো জিনিস রান্না করলে স্বাদ লাগে। এই যে একদম একটু একটু সিদ্ধ করা হয়ে গেছে। তো আপনার যখন করলা ভাজিটা আপনারা করবেন তখন অতটা একদম মচমচে করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো একটু হালকা কাঁচা কাঁচা থাকবে, আপনার খেতেও ভালো লাগবে। এই যে দেখেন, রান্না করতে হলে আপনার কত কিছু নিয়ে তারপরে কিন্তু বসতে হয় চুলার পাড়ে। তো দেখি ভাজিটা কতটুকু পর্যন্ত হইলো একটু দেখি। এই যে ঢাকনাটা খুললাম, তো ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর একটু আপনার মচমচে করতে হবে। আর মনে করেন 10 মিনিট রাখলেই তাহলে কিন্তু আমাদের ভাজি একদমই রেডি। আর করলা ভাজি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আমার একটু মনেও ছিল না, আমার আম্মারও মনে ছিল না ফ্রিজে যে আমাদের আপনার চিংড়ি মাছ ছিল, তো আপনার সেটা বাইর করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। তো এর কারণে চিংড়ি মাছটা দেওয়া হলো না। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু আপনার করলা ভাজি খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে, দেখতেই পাচ্ছেন। এই যে সজের পাতা, তো সেটাও কিন্তু দিয়ে নিতেছে। তো আমরা সব কিছু তরকারির মধ্যে, ভাজি ভিজির মধ্যে আমরা কিন্তু সজের পাতা দিয়েই খাই। আর এখন তো শীতের সময় সজের পাতা লাগবেই, মাস্ট বি।
এই যে আবারই ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। বেশি না, 5 মিনিট রাখলেই কিন্তু আমাদের কিন্তু ভাজিটা হয়ে যাবে। এই যে ভাজি হয়ে গেছে, এখন আমরা নামিয়ে ফেলবো একটা বাটিতে। ওই যে বাটি, ওই যে বাটি, ওইখানে নামিয়ে ফেলো। দেখেন ভাজির কালারটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, তাই না? তো এখন নামিয়ে ফেলবে। যে ভাজিটা যে একদমই হয়ে গেছে। তো কি হয়েছে, কি নিতাইছ? পেস্ট। পেস্ট দিয়ে কি করবা? ও, তুমি দাঁত ব্রাশ করো না এখনো? পেস্ট শেষ হয়ে গেছে। ওর বলে পেস্ট শেষ হয়ে গেছে, এই কারণে আসছে পেস্ট নিতে। তো আমাদের ভাজিও হয়ে গেছে, দাঁড়াও একটু পরে তোমার দিতেছি। এই যে ভাজিটা সুন্দর করে নামিয়ে নিতেছে বাটিতে। এই তো করলা ভাজি আমার হয়ে গেছে। তো একটু চিংড়ি মাছ দিলে কিন্তু আপনার ফ্লেভারটা ভালো হতো, আপনার দেখতেও কিন্তু সুন্দর লাগতো। তো চিংড়ি মাছটা আর কি ফ্রিজ থেকে বাইর করতে পারি না, এই কারণে আর কি ভাজিতে দিতেও পারি নাই। তো ভাজিতে কী কী উপকরণ দিছে আর কীভাবে কী করলাম সম্পূর্ণ কিন্তু দেখলেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। আর কে কে আপনার করলা ভাজি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।